25 দিন হয়ে গেল আমি কিচ্ছু খাইনি।
25 দিন কিছু খাওনি কেন?
25 দিন কিচ্ছু খাইনি।
কেন?
আরে 25 দিন না খেলে তো মানুষ বাঁচেনি, তুমি কি করে না খেয়ে আছো?
কেন আমার কিছু হবে? আমি দিনে খেতাম না ঠিকই, কিন্তু প্রতিদিন আমি রাত্রে খেয়ে নিতাম।
শোনো বৌমা, তুমি কিন্তু আমাদের বাড়ির বৌমা না, তুমি কিন্তু আমাদের বাড়ির মেয়ে। আর শোনো, আমাকে শাশুড়ি মা না, আমাকে নিজের মা মনে করো।
একদম।
আমাকেও শ্বশুর বাবার কোনো দরকার নেই, নিজের বাবার মতো মনে করবে।
নিজের বাবা একদম একদম।
ও বাবা, ও মা, ওই দেখো দাদা চলে এসেছে।
একদম ঠিক, হিসেব অনুযায়ী সেটাই হচ্ছে। কি বলো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। আজকে প্রত্যেকটা ভিডিও খুবই হাসি, শেষ পর্যন্ত দেখো।
কি গো?
এই তোমার বন্ধু রাহুল ফোন করছে।
হ্যাঁ ধরো ধরো।
ধরো।
এ নাও।
হ্যালো।
হ্যাঁ ভাই বল।
কি রে ভাই, কেমন আছিস?
আমি তো খুব ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ আমিও ভালো আছি। তো তুই এখন কি করছিস?
আমি এই তো তোর বৌদির সাথে একটু বসে আছি।
ও ও, কোন বৌদির সাথে?
যা কি হবে এটা? কি
কি মানেটা কি তোর? হ্যাঁ কোন বৌদির সাথে মানে? বৌদি তো একটাই হয়।
হ্যাঁ বৌদি তো একটাই।
আমি তো মজা করছিলাম।
মজা করছিল, মজা করছিল। তোর এই সব মজার জন্য না কোনদিন দেখবি আমি মরে যাবো। আরে ফোনটা লাউড স্পিকারে দেওয়া, তোর কথা সব বৌদি শুনতে পাচ্ছে, শুধু শুধু আমাকে সন্দেহ করবে, বোঝে না।
আরে তুই কোনো চিন্তা করিস না, তুই বৌদিকে ফোনটা দে, আমি বুঝিয়ে বলছি।
আচ্ছা নে বল।
কি বলে?
হ্যালো, আমি মজা করছিলাম জুমা বৌদি।
আবার?
আরে ভাই তুই মনে হয় তো ওষুধটা নিতে ভুলে গেছিস।
কি হবে?
কি হয়েছে?
আরে আরে ভাই, তোর বৌদির নাম ঝুমা না।
আরে আমি মজা করছিলাম টিয়া বৌদি।
আরে আমার কথাটা শোনো, ওর একটা জটিল অসুখ আছে, একটা রোগ আছে ওর।
হ্যাঁ মনে হচ্ছে সেটাই।
মানে?
মানে আসলে কি বলতো, ওর এমন বাজে রোগ, মানুষের নামই মনে রাখতে পারে না। হ্যাঁ, কোনো নাম মনে রাখতে পারে না। তোমায় দেখাচ্ছি এখন।
নাম মনে রাখতে পারে না?
দেখ ভাই আমার, ভালো করে শোন, তোর বৌদির নাম ঝুমাও না টিয়াও না, তোর বৌদির নাম SOUMI, Soumi.
আচ্ছা, তার মানে তুই আজকে বাড়িতেই আছিস?
এটা আবার কি রকম হলো? তার মানে বাড়িতে থাকে না? কোথায় থাকে?
তখন থেকে বলছি আমার শ্বশুর ওরকম নয়, আমার শ্বশুর ওরকম নয়, তুই বুঝতে পারছিস না?
আরে কারো শ্বশুর দুর্গাপুজো জামা প্যান্ট দেয় না, আদায় করে নিতে হয়।
তুই আবার বলছিস? হ্যাঁ? আমি বলছি আমার শ্বশুর হার কিচ্ছি, কম জুসির বাচ্চা, ও কিছু দেবে না আমাকে রে।
আরে এমনি এমনি চাইলে দেবে না, বুদ্ধি লাগাতে হবে, বুদ্ধি। আমাকে তাই
বুদ্ধি লাগাইতে হবে। কি বুদ্ধি আছে তোর কাছে বল দেখি।
তাহলে কানটা আগে নিয়ে আয়।
বুঝেছি, আগে দেবে তো। তুই দাঁড়া কেন, আমি এক্ষুনি শ্বশুর বাড়ি যাবো, তুই দুর্গা পুজোর জামা প্যান্ট আদায় করবো।
বুঝতে পারলাম
যা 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 যা।
খুব
বাবারে বাবারে বাবারে, রাস্তায় যা কুকুর হয়েছে এখন তো ডান্ডা ছাড়া চলাই যাবে না। শ্বশুর আজকে দুর্গা পুজো জামা প্যান্ট তোকে দিতে হবে রে। এই যা, এ কি?
এই যা,
আরে আয় রে, আরে নে বাবা, এ কি যা, এই, ওই, ওই।
এইরকম
ও ডিজিটাল আইডিয়া।
ডিজিটাল,
আমারও কি কম বুদ্ধি। অসুর, এ অসুর, আরে এই দেখেন, অসুর বলেনি, শ্বশুর বলেছি, শ্বশুর।
তুই আমাকে অসুর বললি কেন?
তুই বুঝতে ভুল করেছো, খ্যাপা ক্ষতিকার।
হ্যাঁ, তুই আবার আমাকে খাবা বললি?
আরে শ্বশুর আপনি না, আসুন, শোনেন শোনেন শোনেন, এখন শোনেন, বলছি বাজারে চলেন আমার সঙ্গে, দুর্গা পূজায় শিখেছে, আমাকে জামা প্যান্ট কিনে দেবেন।
আমি এখন তো জামা প্যান্ট কিনবো, তুই জামাই হয় তুই আমাকে জামা প্যান্ট কিনে দিবি।
আমি নিজে খেতে পাই না, আপনাকে জামা প্যান্ট কোথেকে দেবো? হ্যাঁ,
তাহলে আমিও তোকে জামা প্যান্ট কিনতে পারবো না, যা।
কে জামা প্যান্ট কিনে দেবেন না? জামা প্যান্ট কিনে দেবেন না?
আচ্ছা, কি হলো? এরকম কে করে?
না বাবা, করে দিচ্ছি তোমার স্বপ্ন পূরণ। তোমার জন্য গাড়ি কিনে নিয়ে এসেছি। না এবার তুমি ফার্স্ট কিক দিয়ে স্টার্ট করো গাড়িটাকে।
আরে না না বাবা, তুই কর।
আরে না তুমি স্টার্ট দাও,
কোনো ব্যাপার আছে।
আরে না না, তুই স্টার্ট দে না, কোনো ব্যাপার নেই।
আমি তোমার স্বপ্ন পূরণ করলাম, তুমি আমার ইচ্ছা পূরণ করবে না?
না না, এটা ঠিক। আচ্ছা, গাড়িতে তো বসলো। হ্যাঁ, আমি জানতাম এটাই হবে। এরকম আমি একবার হয়েছিল।
কি শুনতে পাচ্ছি না? দোকান যাওয়ার জন্য।
কি শুনতে পাচ্ছি না?
দোকান যাওয়ার জন্য।
দোকান যাওয়ার জন্য।
তেরা তো গেম বাজানা পড়ে।
ঘরে যে চকলেট আছে ওটা আমি একা একাই খেয়ে নিলাম।
আমার চকলেট একদম হাত দিবি না।
এর বেলা শুনতে পেয়েছি।
হ্যাঁ, এইটুকু কোল্ড ড্রিঙ্কস আছে, এটা তো আমিই খাবো। তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, তারপরে খাবো।
একদম তাড়াতাড়ি সেরে নাও কাজ।
আসুন আসুন, বসুন।
এটা আবার কে এলো?
কি খাবেন বলুন?
উফ, খুব গরম, একটু কোল্ড ড্রিঙ্কস হলে ভালো হয়।
বৌমা, দুই গ্লাস কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো তো।
যা
ধুর, তখন খেয়ে নিলে ভালো হতো। আইডিয়া, কোল্ড ড্রিঙ্কস তো আমিই খাবো। মা চলো, আজকে আমরা একটা গেম খেলি।
আমি গেম টেম খেলবো না, তোমাকে কোল্ড ড্রিঙ্কস আনতে বললাম কোথায়?
আরে সেটাই তো গেম, আসুন।
আমি খেলবো।
কি গেম খেলবে দেখা যাক, চলো দেখি।
এইখানে গ্লাসেও কোল্ড ড্রিঙ্কস আছে, মুটকিতেও আছে। আমি গ্লাসেরটা খাবো, আপনি মুটকিরটা খাবেন।
আচ্ছা,
যে আগে শেষ করতে পারবে সে পাবে 3000 টাকা।
হ্যাঁ, তাই
তবে হ্যাঁ, তুমি আমার গ্লাসে হাত দিতে পারবে না, আমি তোমার মুটকিতে হাত দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে। কি বোকারে, টাকাটা তো আমিই জিতবো।
হে ভগবান, এ কেমন মেয়ে আমার কপালে দিয়েছো, জেনে শুনে নিজের ক্ষতি করে।
কি করে?
তাহলে শুরু করা যাক, স্টার্ট।
চলো শুরু, দেখা যাক কে পায় টাকাটা। যা,
এই তোমরা কালুরে দেখছো? কালু কোথায় গো?
ওই তো ওইখানে বসে আছে।
কি রে ভাই, এখানে বসে বসে কি করছিস? চ দাদুর দোকান থেকে চা খেয়ে আসি।
না ভাই, তুই যা, আমি যাব না।
কেন?
আমার মন মানসিকতা ভালো নেই।
কেন, কি হয়েছে?
আর বলিস নে, কালকে মেয়ের বাড়িতে দেখতে এলো, তা যাওয়ার সময় বাবারে বলে গেছে, আপনার ছেলের এই থোবড়া আমাদের দেখাইছেন দেখাইছেন, আর কাউরে দেখাবেন না।
কি হয়েছে? এ আবার কিরম কথা?
ও দাদু, দাদু আমাকে একটা আটার প্যাকেট দাও তো।
কিসের প্যাকেট?
ও দাদু,
আচ্ছা, আটার প্যাকেট।
কি হয়েছে?
আজ তোমার এত তাড়া কিসের?
আরে ভেতরে অপারেশন করছি তো, এক্ষুনি গিয়ে সেলাই করতে হবে, নাহলে পেটের মধ্যে ইঁদুর ঢুকে যাবে, তখন কি হবে?
এ আবার কি? এটা আমি সত্যি প্রথমবার দেখলাম। তো বন্ধুরা, আজকে এই ছিল ভিডিও। আজকে তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ভিডিও পর্ব ছিল 31। আর যাদের কন্টেন্ট আমি আমার এই ভিডিওতে ব্যবহার করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলো না কিন্তু।